যদি কথা দাও বন্ধু আমার, দিন কায়েমে তুমি থাকবে, তাহলে গান শুধু তোমার জন্য, তাহলে গান শুধু তোমার জন্য। যদি কথা দাও বন্ধু আমার, জিহাদি কাফেলায় তুমি থাকবে, তাহলে গান শুধু তোমার জন্য, জিহাদি কাফেলায় অগ্রভূমিকা পালন করবে। যদি কথা দাও বন্ধু আমার, দিনের পথে তুমি চলবে, জিহাদি কাফেলায় তুমি চলবে, তাহলে গান শুধু তোমার জন্য, অগ্রভূমিকা পালন করবে। যদি কথা দাও বন্ধু আমার, কোরআনের পথে তুমি চলবে, তাহলে গান শুধু তোমার জন্য, জিহাদি কাফেলায় অগ্রভূমিকা পালন করবে।